করে হে ওরে কন্যাদান কন্যাদান করে বানিয়া কন্যাদান করে হে। প্রথমতে দান করে কইনার মাও, প্রথমতে দান করে কইনার মা। ওরে যাবো তাকে দান করে একশত নাও। ওরে আর দেখো প্রথমতে দান করিল,
বলো ওই কন্যারও মাও
ওরে জামতাকে দান করিল
ও ভাই একটা টাকা পায়
এক শত নাও।
মাও
ওরা হচ্ছে বানিয়া, ওরা বাণিজ্য করার জন্য এক শত নাও দান করিলেন।
বানিয়া। আচ্ছা করুক দেখি,
আর তারপরে কি দান করিতেছে?
আচ্ছা করুক দেখি।
আর তারপরে দান করে কইনার ভাই, তারপরে দান করে কইনার ভাই। ওরে রাখো শহীদে করে দু গাই, ওরে কন্যা দান। আর দেখো তারপরে দান করিল রাখোয়াল শহীদ করে।
কন্যারও ভাই ও তোয়ালে পঞ্চ গাই,
এটা বুঝতে পেরেছ?
এটা এনা এনা পাসুং আর কি,
বলো তো কি
মানে গাই দিছে
হয়?
একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচটা।
বা ওইটা কেমন তোমার হিসাব?
এটা এটা বুঝা পাবে না, হ্যাঁ ডিজিটাল হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচটা গাই, তারপর ওই যে গাইগুলা খোয়ার জন্য রাখাল, আর ওই যে গাইগুলা ধোয়ার জন্য দোয়াল, মানে ওই জন্য বলতেছে রাখোয়াল সইতে দিল দোয়াল পঞ্চ গাই,
রাখাল, আচ্ছা, গাই ছেকার জন্য ও পাঁচ পাঁচ টাকাই দিলেন।
পাঁচটা গাই দিল।
আর তারপরে কি দান করতেছে?
আচ্ছা করুক দেখি।
আর তারপরে দান করে কইনার জ্যাঠো, তারপরে দান করে কইনার জ্যাঠো।
ওরে গোল শুনলে আরে কন্যা গরু ছোট ওরে। আরে দেখো, তারপরে দান করিল
কারণ দেখো
গোয়াল ঘর শুনলে দেখে
কোনটা গরু খাটো, বানিয়া বংশ না, গোয়াল ঘর শুনে দেখেছে আজকে কোনটা গরু ছোট।
মানে ছোট হাসছে সেইটাই দিবে, বানিয়ে তো মানে বেশি দামের জিনিস দিবে না। তারপরে আবার কে দান করতেছে? আর তারপরে দান করে কইনারও কাকা, তারপরে দান করে কইনারও কাকা। কাকা ওরে ষোলো দান পুরাইতে দিল কেনা টাকা ওরে কন্যা দান। আর দেখো, তারপরে দান করিল ষোলো দান পুরাইতে দিল।
নারক কাকা ও ভাই এক কেনা টাকা, এটা আপনি বুঝতে পারেননি?
এটা কেমন করে না
ওই জন্য আগে বললাম যে ভাই বানিয়া বংশ অনেক চালাক,
চালা খুলে বলো।
বুঝতে পারেননি?
হ্যাঁ
ওই যে বলে না ষোলো আনায় এক টাকা, এক টাকা দান দিছে, ওইটাকে ওই বলে ষোলো দান, ওরা
আচ্ছা, ষোলো আনায় এক টাকা, ষোলোর দান ওইটাই।
ওটাই ষোলো দান।
আহ খুব চালাক, ওই এক টাকায় শেষ।
বানিয়া বংশ এক টাকায় শেষ।
আর তারপরে আবার কি দিতেছে?
আচ্ছা করো দেখি
আর তারপরে দান করে কইনারও কাকি, তারপরে দান করে কইনারও কাকি। ওরে ভাতিজিকে দান করিল কানের মা কুড়ি ওরে কন্যা দান। আর দেখো এই বেশি না ভালোই থাক।
তাই নাকি?
তারপরে দান করতেছে কইনারও কাকি, আর ভাস্তিকে দান করিল।
কি কানেরও মাকুড়ি
যাক বেশি একটু এনে ভালোই দিছে
দামি জিনিস দিছে ভাই।
এইটা।
হ্যাঁ
আর দেখো তারপরে আবার কে দান করতেছে?
দেখি
আর তারপরে দান করে কইনারও মামা, তারপরে দান করে কইনারও মামা। ও মামা, ওরে জামুটাকে দান করিল।
লক্ষ টাকা কামা, ওরে কন্যাদান কন্যাদান। আর দেখো তারপরে দান করিল,
ওই কহিন আরো মামা
জামতাকে দান করিল।
লক্ষ টাকার জামা,
একটা জামার দাম লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
এটা কোথা থেকে?
এটাও নন্ন থেকে আনছে।
লন্ডন নয়, লন্ডন।
আর ওইটা মোর মুতোতে আইসে।
আবার ভুল, মুখতে আসতেছে না। লন্ডন থেকে বানিয়ে আনছে এটা, তাহলে বোধহয়।
হ্যাঁ, ভাগিনী জামাই দিতেছে তো, ওই জন্য কয়েছে বাংলাদেশি জামা আর না দেয়।
আচ্ছা, লন্ডন থেকে, বাইরের দেশ থেকে, মানে এটা ভিসার মারফতে আসছে। আর দেখো তারপরে আবার কে দান করতেছে, আর তারপরে দান করে কইনার মামি, তারপরে দান করে কইনার মামি, মামি ওরে হাতের কঙ্কন খুলিয়া দিতে পারে চোখের পানি, ওরে কন্যাদান কন্যাদান। আর দেখো তারপরে দান করিল,
ওই নারো মামি
হাতের কাঙ্কন খুলিয়া দিতে।
ও জামাই ভাতা
এই এই লেঙ্গাপত্র, তোমার আবার কি হলো?
ও করি কল শুনুন।
ও জামাই বাবা রে,
হ্যাঁ, তাহলে ওইটাই বেদা হয়েছে।
তুমি বলতেছো জামাই ভাতার দে, আর মামি শাশুড়ি ওইভাবে বলতে পারে।
ভাই কান্দেছে ভাই।
ও মানে ওইটা তোমার শোনা হয়ে গেছে।
হ্যাঁ, দান তো দিয়াই হোক,
আচ্ছা, ওই ওইভাবে
কান্দেছে আর চোখগুলো মতেছে।
আর বসেছে।
হ্যাঁ, মতেছে
আহা, দান দিল না। মা মামিও খুবই চালাক।
সেই চালাক।
আরে দেখো তারপরে আবার কি দান করিতেছে, আর তারপরে দান করে কইনার মাসি, তারপরে দান করে কইনার মাসি।
বলো আচ্ছা দেখ দেখি।
ওরে দান নাই দক্ষিণা নাই, মুশকিল হাসি, ওরে কন্যা দান। আর দেখো তারপরে দান করিল,
ওই নারো মাসি
দান নাই দক্ষিণা নাই।
ভাই,
এটা কি? এই এই তোমার আবার কি হলো?
মানে এইটা আমি দেখে দেও সং।
ও তুমি দেখে দিতেছ, মানে মুসকি মারি হাসতেছে,
দান তো নাই ভাই, খালি ওই
হাসেছে।
দেওড়াই কাবলে মাসি
ও
তুই কেন হাসপাতাল যাচ্ছিস?
মানে ওইভাবে দেখিয়ে দিতেছে।
আরে চেংড়ি যাকে ডাকবে কে রে?
আহ আরে দেখো, এখানে আর বিলম্ব করা যাবে না।
বলো।
তারপরে আবার কে দান করতেছে?
আচ্ছা করুক দেখি।
আর তারপরে দান করে কই না রই আবো, তারপরে দান করে কই না রই আবো। ওরে দান দিবা না পারি তোর সঙ্গে যাবো রে কন্যা দান। আর দেখো, তারপরে দান করিল, দান দিবার না পারিম ভাই,
বলো। ওই নারয় আবো একেবারে তোরে না, এটা আমি দেখে দিতেছি, মানে দাম দিবার পাবো না, তোর সাথে যাবো।
মানে দানি বুড়ি তো যাবারে লাগবে।
টানি বকুরি করে
আর দানি বুড়ি।
কত ছেলে আমাদের জন্য পাগল তুমি জানো? আমরা তবু কাউকে কাউকে আমরা সময় দিই না, আর তোর মতো একটা কালা কালটুকে আমরা সময় দেবো নাকি?
কালাকালটু।
হ্যাঁ, আমাদেরকে নিয়ে যাওয়ার আগে তোমার চেহারাটা একবার ভালো করে আয়নায় গিয়ে দেখে আসতে হবে।
আর দেখো, এই তোমার কি হচ্ছে ওইদিকে?
হয় এ চেংড়ি ধরি টাঙ্গায় হয় না, দেখছেন ভাই পাড়ার লোক চেংড়ি ধরি টাঙ্গাইছে মো।
নোমাই আর সুনাম হল।
আর দেখো, আবার সব শেষে কে দান করতেছে?
হয় আচ্ছা করুক দেখি।
আর সব শেষে দান করে কই না রয় আজু, সব শেষে দান করে কই না রয় আজু। এক না কপালু রে কন্যা দান, কন্যা দান করে কন্যা দান করে। আর দেখো, সব শেষে দান করিল
এই আসতে এইবার তো টাঙ্গাও তো, এইবার দিয়ে দেখ, আরেকটা দেখ, এইবার দে, এইবার দিয়ে দেখ,
পীরা। এটা কি, এটা কি কাপড় ধোয়া পিরা? এটা পিড়ে মনে হয়। এইবার দেখ, এইবার দেখ, দিতেই আছে।
এইটা করে
এটা তো তোমাদের দোষ।
আসল কথা কি জানেন?
জানেন
আমরা মাকে মানসামটা বেড়ে যায়।
বেড়ে যায় মানে স্বাস্থ্য মনে হয় ভালো হবে। হ্যাঁ হ্যাঁ। আরে দেখো, সব শেষে দান করিল এক কারালের নাতি জামাই।
ওহো, ওই নারই আজু, ওই আরো এক কাপ বালু।
তুমি, আমি দান দিবার পারবো না ভাই, তুমি আমার বুড়িটাকেই নিয়ে যাও।
হয় হ্যাঁ নিয়ে যা।
আর দেখো, তখন এইভাবে বালা লক্ষিন্দরের বিবাহ সমাপ্ত হয়ে গেল।
হয় আচ্ছা
আর এদিকে সেই রাজা চন্দ্রধর তার বৈবাহিক মহাসভাইকে কি বলতেছে?
আজকে গ্রামে
আচ্ছা বলুক।